সুপ্রিয় বন্ধুরা, ফেসবুক বন্ধুরা এবং যে যেখানেই আছেন না কেন, একটি বিষয় হচ্ছে যে ভ্রমণ পিপাসু তাদের জন্য এরকম ছোট্ট আটলান্টিক মহাসাগরের এই সামনে দিয়ে একটি রাস্তা করে দিয়েছে এবং এখানেও পানি, এই পানির মধ্যে আমি এগুলো খুবই ছোট। আমি লেলিন ভাইয়ের এখানে যখন গিয়েছিলাম গ্রিস, অ্যাথেন্সে এর চাইতেও খুবই সুন্দর অ্যাথেন্সের যেই শিপগুলা, হ্যাঁ, খুবই চমৎকার। এগুলো অনেক ছোট। তো ব্যবধানটা হচ্ছে যে এখানে আটলান্টিক মহাসাগরটা একটু ছোট, মানে এখান থেকে ওই যে ওই পারে যাওয়া যায় এইটুকুই। কিন্তু গ্রিসে কিন্তু যখন যায় তখন তাদের ইঞ্জিন, যেই ইঞ্জিন, সেটার ক্ষমতা প্রচণ্ড রকম স্পিড এবং কোনো ঢেউ ঢেউ কোনো তার কাছে কিছুই না। তো তারা শৌখিন, তারা চলে যায়, এখানে রাত যাপন করা যায় এই ভিতরে। এটি মানে দুজনের বা তিনজনের, দুজনেরই বলা যায়, দুজন করে বেরিয়ে যায়। হ্যাঁ, ওই যে দোতলা সহ একটা ই দেখতে পাচ্ছেন বোট, তারা এখন বের হয়ে যাবে। খুব ভালো লাগলো আজকে। এই যে বাচ্চারা তাদের পালতোলা নৌকার মতো ঘুরে বেড়াচ্ছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে তারা বেরিয়ে যাচ্ছে সফরে, দেখতে পাচ্ছেন। এনজয় মানে কি ট্যুরিস্টদের জন্য কি আনন্দদায়ক, এটা আসলে না আসলে, ইউরোপে না আসলে বোঝা যায় না। তারা বেরিয়ে যাচ্ছে এই যে এই রাস্তা। আমি মনে করেছিলাম যে এখান থেকে ওখানে বেরিয়ে যাব, কিন্তু না, ওখানে দেখি মা, এটা হচ্ছে ওই ছোট ছোট শিপের রাস্তা, এটা ডিভাইডেড করা, এটা এই পর্যন্তই সীমাবদ্ধ। বেরিয়ে যাচ্ছে তারা, আমি একটু দেখাই সামনে গিয়ে। এই যে বেরিয়ে যাচ্ছে, এই যে বেরিয়ে যাচ্ছে, খুবই চমৎকার।